নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, আজকে একটু লেট হয়ে গেছে, তো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, আর বলবো তার মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। এটি একটি জেনারেল প্রেডিকশন, অবশ্যই 50 to 60%-এর বেশি কখনোই রেজোনেট করবে না। তো যারা যারা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করো, আর অবশ্যই জেনারেল প্রেডিকশন দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। Seven of Cups, Three of Cups and the Tower card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ ভীষণভাবে মনের দিক থেকে যেন ভেঙে চুরে যাচ্ছে। তোমার ভালোবাসার মানুষের জীবনে একাধিক কোনো অপশনস থাকতে পারে, অনেক মানুষের আনাগোনা বা অনেক মানুষের ভিড় থাকতে পারে তার জীবনে, বাট তবুও কোথাও কিছুই যেন ওনার ভালো লাগছে না, কিছুই ওনার ভালো লাগছে না। অ্যান্ড মনের মধ্যে খালি কিন্তু উনি কোনো স্টেবল পার্সনকে খুঁজে বেড়াচ্ছে এবং কোনো মানুষ তার জীবনে স্টেবল হচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম। ওনার জীবনে একাধিক মানুষের আনাগোনা থাকা সত্ত্বেও উনি বারবার করে কোনো মানুষের সঙ্গে স্টেবিলিটি চাইছে, তোমার সাথে বারবার করে উনি স্টেবিলিটি চাইছে, বাট কোথাও এই যে প্রচুর মানুষের ভিড়, সেই ভিড় থেকেই কিন্তু তোমার দিক থেকেও মাঝে মাঝে উনি ডিস্ট্র্যাক্ট হচ্ছেন, মাঝে মাঝে তোমার সঙ্গে উনি যোগাযোগে থাকছেন, আবার কখনো কখনো কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যাচ্ছেন। দেখো the tower card, but উনি কিন্তু চাইছেন মনের ভিতরে তোমার সঙ্গে সম্পর্কটা, সরি, কোথাও উনি ওনার মনের ভিতরে জানেন যে তোমার সঙ্গে যে রিলেশনশিপ সেটা আমার স্টেবল রিলেশনশিপ, এটা কোথাও যাচ্ছে না, কোনোভাবেই সেটা নষ্ট হওয়ার নয়। বাট তবুও কিন্তু কখনো কখনো কিন্তু উনি ভীষণভাবে পাজলড হচ্ছেন এই ভিড় থেকে, এই যে বিভিন্ন মানুষের আনাগোনা তার জীবনে আছে সেখান থেকে উনি কিন্তু পাজলড হচ্ছেন এবং তার এই যে স্টেবল রিলেশনশিপের ওপরেও তার ছাপ পড়ছে এবং মাঝে মাঝেই তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাচ্ছে। ওকে, তো উনি কিন্তু কোথাও সকালবেলায় তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে এবং তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে উনি বারবার করে মানে ভাবনা চিন্তা করছেন এবং বারবার করে ভাবছেন হয়তো তোমার সঙ্গে মানে এই যে থার্ড পার্টি সিচুয়েশন, এই যে ওনার জীবনে একাধিক মানুষের আনাগোনা, সেটা কিন্তু হয়তো তোমার সঙ্গে যে স্টেবল সম্পর্ক সেটাকেও এফেক্ট করছে এবং আগামীতেও করবে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু কিছুটা বেরিয়ে আসতেও চাইছেন, এই সেভেন অফ কাপস এনার্জি থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন, বাট উনি বেরিয়ে আসতে চাইলেও কিন্তু বারবার কিন্তু অন্য কোনো দিক থেকে বারবার করে কানেকশন আসছে এবং সেই জায়গা থেকে তোমার সঙ্গে যে রিইউনিয়ন যে মানে একটা সিচুয়েশন সেটা ঘটছে না। ওকে, আমার একটু ক্ল্যারিফিকেশনের নিতে ইচ্ছা করছে আজকে, আমি নিই না ক্ল্যারিফিকেশন, আজকে একটু ক্ল্যারিফিকেশন নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে? কি ফিল করছে? এইট অফ কাপস, দেখো, Queen of Swords, Temperance and Two of Wands. একদম এখানে কিন্তু অন্য কোনো মানুষের কিন্তু একটা কানেকশন আছে, অন্য কোনো মানুষ, এক বা একাধিক মানুষের কানেকশন কিন্তু ওনার লাইফে আছে। তো সেখান থেকেই উনি তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে এবং উনি কিন্তু কোথাও বারবার করে কোথাও কিন্তু মনের মধ্যে আছে না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমার সঙ্গে ঠিক যোগাযোগ করব, ঠিক রিলেশনটা ঠিক করে নেব, কিন্তু তবুও কিন্তু উনি বারবার এখানে অন্য কোনো মানুষের একটা কানেকশন বারবার করে আসছে এবং সেখান থেকে উনি কিন্তু কোথাও একটা মানে এই যে তোমার সঙ্গে রিলেশনশিপ সেটাতে কিন্তু আঘাত আসছে এবং তিনি ভীষণভাবে ডিপ্রেসড হয়ে যাচ্ছেন যে আমার কি করা উচিত, উনি কাকে মানে কিভাবে উনি এই জায়গাগুলোকে হ্যান্ডেল করবেন উনি বুঝতে পারছে না এবং এই থার্ড পার্টিকেও পুরোপুরি, থার্ড পার্টিজ বলবো, এদেরকে সরিয়ে দিতে চাইছে, বাট কোথাও কিন্তু সেটাতেও কিছুটা অসমর্থ হচ্ছে এবং সেই জায়গা থেকে সেই যে ডিপ্রেশন সেটা কোথাও কিন্তু তোমার সঙ্গে যে রিলেশনশিপ সেটার উপরে এসে পড়ছে। মনের ভিতরে তোমাকে ভালোবাসলেও তিনি এই যে স্ট্রেস চলছে সেখান থেকে উনি নিজে কন্ট্যাক্ট করছেন না, তোমার সঙ্গে কথা বলছেন না, যোগাযোগ করছেন না এবং মানে অধিক অধিক চিন্তা ভাবনা স্ট্রেসের মধ্যে উনি কিন্তু কোথাও হারিয়ে যাচ্ছেন, কোথাও কিন্তু উনি হারিয়ে যাচ্ছেন।
এবং মাঝে মাঝে কিন্তু উনি তোমার অপেক্ষা করছেন যে তুমি যদি একটু নিজে থেকে যোগাযোগ করতে তাহলে হয়তো আমার মনটা কোথাও এই জায়গা থেকে আমি মনটাকে উঠিয়ে আনতে পারতাম। তো উনি কিন্তু মাঝে মাঝে তোমারও কিন্তু অপেক্ষা করছে। দেখো পিছনেই সিক্স অফ কাপস, উনি তোমার অপেক্ষা করছেন, তোমার সঙ্গে কথাবার্তা বলতে চাইছেন, মানে এই নিয়েও তো তিনি কিন্তু মানে কথা বলতে চাইছেন যে মানে আমার জীবনে কি ঘটছে, আমার জীবনে কোথায় যে কি হচ্ছে উনি নিজেই যেন বুঝে উঠতে পারছে না, সেটা নিয়ে উনি তোমার সঙ্গে আলোচনা করতে চাইছেন। তবে উনি কোথাও কিন্তু তোমাকেই প্রায়োরিটি হিসেবে রেখেছে। দেখো কুইন অফ সোর্ডস, উনি তোমাকেই প্রায়োরিটি হিসেবে জীবনে রেখেছেন, বাট তবুও কিন্তু কোনো একাধিক থার্ড পার্টিস থেকে কিন্তু উনি কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে। কোথাও সেগুলোকে উনি কিন্তু সরাতেও চাইছেন, সরাতে গিয়েও কিন্তু উনি দেখছেন যে কোথাও বাধা আসছে, উনি পুরোপুরি সেখান থেকে রিলিজ পেতে পারছেন না। বাট তোমার প্রতি কিন্তু ওনার অগাধ বিশ্বাস যে তোমার সঙ্গে ওনার রিলেশনশিপ কোথাও কিন্তু স্টেবল, এবং ওনার এই রিলেশনশিপ থেকে কোনো রকম কোনো পরবর্তীতেও কোনো রকম কোনো মানে অবস্ট্যাকলস আসবে না। তুমি যেভাবে ওনার জীবনে আছো সেভাবেই আগামীতেও থাকবে, এটা কোথাও ওনার মাইন্ডে সেট হয়ে গেছে। এবং আজ সকালেও উনি সেটাই ভাবছেন যে আমি জানি তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে, বাট তবুও কিন্তু আমি কোথাও তো মানে মনের ভিতরে যেন ভেঙে চুরে যাচ্ছি, ওনার মনটাই ভেঙে চুরে যাচ্ছে। উনি খুব একটা পাজলড মানে এখন হয়ে আছেন এবং উনি তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও রাখছে। এই যে ওনার জীবনে একটা অবস্ট্যাকল চলছে, সেখান থেকে উনি তোমার সঙ্গেও নো কন্ট্যাক্ট সিচুয়েশন রাখছে। তো আমার একটু ইনটিউশন আসছে উনি তোমাকেও একটু সন্দেহ করছে, ওকে, মানে তুমি কোনো অন্য মানুষের সঙ্গে যোগাযোগে আছো কিনা। তো সেখান থেকে আমি একটু ক্লারিফিকেশন নেব এটারও। চলো তো দেখবো উনি তোমাকে নিয়ে কি পজেসিভ, উনি তোমার প্রতি কি খুব পজেসিভ নেচার রাখছেন, উনি তোমার প্রতি কি খুব পজেসিভ নেচার রাখছেন? হ্যাংড ম্যান, দেখো the moon card and the king of cups, একদম আমার ইনটিউশনটা একদম সঠিক। উনি কিন্তু এটাও ভাবছেন, এটাও ওনার মাইন্ডে চলছে যে উনি তো আপনাকে ভালোবাসেন, আপনার জীবনে অন্য কোনো থার্ড পার্টি এসে যায়নি তো? আপনি কোনো অন্য মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে মানে তুমি কোনো অন্য মানুষের সঙ্গে রিলেশনশিপে যাওনি তো? কিন্তু উনি কিন্তু কোথাও এটাও ভাবছেন, আমি কিন্তু, তুমি যদি চলেও যাও আমি কিন্তু তোমাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। কারণ ওনার মনের মধ্যে তোমার মানে তুমিই যেন জগৎ। ওনার জীবনে যেই থাকুক না কেন, যেই অপশান আসুক যাক, যাই হোক না কেন, কোথাও তুমি হচ্ছে ওনার জগৎ। এবং উনি কিন্তু কোথাও তোমার সঙ্গে রিলেশনশিপটাকে দেখো পিছনে সিক্স অফ প্যান্টিকলস একদম স্টেবল ওয়েতে রাখতে চাইছেন। উনি কিন্তু কখনোই চাইছেন না তোমার জীবনে কেউ আসুক, অন্য কেউ আসুক, ওকে? তো উনি কিন্তু সেই জায়গাটা থেকেও একটা সন্দেহ ব্যাপার কিন্তু আছে এবং সেই জায়গাটা নিয়েও উনি বারবার করে ভাবছেন। এই জন্যেই তিনি কিছুটা আরও নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখেছে। উনি দেখছেন যে তোমার দিক থেকে কোনো অ্যাকশন আসে কিনা, তুমি তাকে কতটা প্রায়োরিটি দিচ্ছ, এটাও কিন্তু উনি বারবার করে ভাবছেন। এবং উনি কিন্তু তোমার মানে কোথাও তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন, উনি কোথাও বুঝে নিতে চাইছেন তোমার জীবনে ওনার প্রায়োরিটি কতটা। উনি কিন্তু বুঝতে চাইছেন, উনি তোমার উপরেও কিছুটা সন্দেহ করছেন যে তোমার মানে তোমার জীবনে হয়তো কেউ আসতে পারে নতুনভাবে, বা তুমি অন্য কোনো মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে আছো, এগুলোও কিন্তু উনি কিন্তু কিছুটা ভাবছেন আজকে সকালে। কিছুটা মানে বলছি না, মাথার মধ্যে যেন প্রচুর বিভিন্ন রকমের জিনিস এসে ভিড় করছে আজকে সকালে, এবং উনি সেখান থেকে বেরোতে চাইছেন। এগুলোকে মাঝে মাঝে উনি বুঝতে পারছেন যে এগুলো হয়তো আমার অলীক ভাবনা, তো সেখান থেকে বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। হ্যাংড ম্যান, তিনি এখানেই ঝুলে আছেন, উনি বেরোতে পারছেন না, ওকে? তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। Nine of Pentacles, wow, Hierophant and the Three of Swords. উনি তোমায় কল মেসেজ করবে, যোগাযোগ করবে, উনি আবারও নিজেই রিইউনিয়ন ক্রিয়েট করবে। ওয়াও বন্ধুরা, আর কিছু বলার নেই। দেখো হাই প্রিস্টেস অ্যান্ড হায়ারোফেন্ট, উনি কোথাও মনের ভিতরে কোথাও একদম দৃঢ় চিত্ত যে তুমি তার একদম মানে ডিভাইন কাউন্টার পার্ট, এবং কোথাও তোমার মধ্যে মানে কোথাও তুমি তোমার জীবনেই যে কেউ এসে যাক চলে যাক কিনা, বা ওনার জীবনেই যে কেউ আরও কেউ এসে মানে ধোঁয়াশা সৃষ্টি করুক না কেন, তোমরা দুজন দুজনের জন্য, এটা উনি কিন্তু পারফেক্টলি নিজের মাইন্ডের মধ্যে জানে। এবং আগামী নিয়ার ফিউচারে কিন্তু এই জিনিসটা উনি কিন্তু কোথাও তোমার কাছে কনফেস করবে। উনি কনফেস করবে যে তুমি হচ্ছ আমার জীবনের সেই শ্রেষ্ঠ মানুষ, যে মানুষটিকে আমি বিশ্বাস করতে পারি, যে মানুষটির ওপরে আমি কোথাও মানে আমার ভিতর থেকেও একটা আনকন্ডিশনাল লাভ আছে এবং আমি তোমাকে ছাড়া আমি আর কারোর কথা ভাবতেই পারছি না। অন্য যা অপশান ছিল আমি সব অপশানকে ধুয়ে মুছে একদম সাফ করে দিতে চাই। মানে উনি কিন্তু কোথাও তোমার কাছে পুরোপুরি মানে উনি তোমাকে কনফার্ম করবেন, উনি হয়তো তোমার কাছে এখনও এক্সপ্রেস করেননি নিজের মনের কথা। তো আগামী নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে এক তো উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, মানে আগামী 8-9 দিনের মধ্যে তোমাদের মধ্যে প্রচুর কথাবার্তা, যোগাযোগ, রিলেশনটা কন্টিনিউ হওয়ার যোগ দেখা যাচ্ছে। অ্যান্ড তোমাদের মধ্যে কোথাও মানে একদম যেমন একটা ডিভাইন কাউন্টার পার্টের মধ্যে যেমন একটা রিলেশনশিপ গ্রো করে, ঠিক সেই রকম মানে দেখা করা, কথা বলা, দুজনের মধ্যে খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথাবার্তা বলা, এগুলো কিন্তু থাকবে। হ্যাঁ, হয়তো তোমরা দুজন দুজনের কাছে কিছু গোপনীয়তাও রাখতে পারো, যেগুলো হয়তো তোমরা ভাববে যে এগুলো বললে হয়তো আমাদের সম্পর্কের উপরে আঘাত আসতে পারে, সেগুলো তোমরা গোপন করে রাখতে পারো। কিন্তু তোমরা মানে যেটাই তোমরা দুজন দুজনকে কনফেস করছো সেটা কিন্তু একদম তোমাদের মনের কথা, একদম তোমাদের মন যেটা বলছে সেটাই কিন্তু তোমরা দুজনের কাছে কনফেস করছো। এবং তোমরা কোথাও মানে সমস্ত সাইডগুলোকে ব্যালেন্স করেই তোমাদের রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাবে, তোমরা কোথাও কিন্তু কমিটেডও হবে। আগামী 8-9 দিনের মধ্যে তোমরা কিন্তু অনেকটা কমিটেড হয়ে যাচ্ছ দেখাচ্ছে। এবং থার্ড পার্টির জায়গাটা কোথাও তোমরা কিন্তু থাকছে, কিন্তু সব দুজনেই সেই থার্ড পার্টির জায়গাগুলোকে সাইড করে দিচ্ছ যে ঠিক আছে, ওসব আস্তে আস্তে কেটে যাবে, বুঝতে পেরেছো? তো জায়গাটা আস্তে আস্তে খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার হচ্ছে। অ্যান্ড দেখো পিছনে পেজ অফ পেন্টিকলস, তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি ছিল, স্টেবিলিটি আছে, স্টেবিলিটি থাকবে। ওকে, তো নিয়ার ফিউচার খুব ক্লিয়ার হচ্ছে তোমরা, এবং তোমাদের সম্পর্কের মধ্যে খুব পবিত্রতা থাকছে সেটা দেখতে পাচ্ছি, কারণ হায়ারোফেন্ট অ্যান্ড হাই প্রিস্টেস এসে গেছে, তো প্রচুর একটা পবিত্রতা থাকছে এবং তোমরা দুজন দুজনকে খুব মন থেকে অ্যাকসেপ্টেন্স আসছে তোমাদের। ওকে, তো চলো লাস্ট দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, আজকে ট্যারট থেকেই দেখব ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি, Seven of Pentacles and the দেখো পেজ অফ প্যান্টিকলস। ইউনিভার্স বলছে যে এই সম্পর্কের মধ্যে দেখো আবারও এস অফ কাপস এসে গেছে বটম ডেক। ইউনিভার্স বলছে সম্পর্কটার মধ্যে হয়তো হতাশা আছে, সম্পর্কটার মধ্যে হয়তো তোমরা অনেক কিছু মানে অলিক ভাবনায় আছো, তোমরা হয়তো ভাবছো যে সম্পর্কটা হয়তো হবে না, সম্পর্কটা কোনোভাবেই গ্রো করবে না, কিন্তু ইউনিভার্স বলছে না, তোমাদের চিন্তা ভাবনাগুলো একদম ভুল। সেদিক থেকে আবারও ভালোবাসার হাত আসতে চলেছে। এস অফ কাপস অ্যান্ড দেখো পিছনেই ফুল কার্ড অ্যান্ড পিছনেই Ace of Pentacles. Wow! Universe বলছে এই সম্পর্কের একটা খুব ফাস্ট ফাস্ট একটা মানে গ্রেট বিগিনিং আসতে চলেছে এবং খুব মোস্ট স্টেবল বিগিনিং আসতে চলেছে। এবং এই সম্পর্কের মধ্যে যেমন বিগিনিং আসতে চলেছে, এই হতাশার জায়গাটা যেটা তোমরা পুরোটা চাইছো, তুমি এই মানুষটিকে কোথাও যেটা এখনও অপ্রাপ্তি হয়ে রয়েছে সেই জায়গাটা পুরোটা তোমার প্রাপ্তি ঘটবেই ঘটবে ইউনিভার্স বলছে। অ্যান্ড পেজ অফ প্যান্টিকলস সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি গ্রো করবে, ভীষণ স্টেবিলিটি। হয়তো তোমাদের মধ্যে স্টেবিলিটি আছে বাট অন অফ সিচুয়েশান আছে, এই অন অফ সিচুয়েশানটা কিন্তু কাটতে চলেছে। এবারে কিন্তু তোমরা ফুললি স্টেবল হতে চলেছো, এই সম্পর্কটা ফুললি স্টেবিলিটি আসতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।